রমজানের দোকানের গরম গরম পরেটা খায়েগা তো হাগা ধরেগা। ইন্ডিয়ার তার কাটা পার হয়েগা, বাংলাদেশের উর্বর মাটিতে হাগেগা তো আরাম লাগেগা।
এই ইন্ডিয়ার দাদারা আমার এই সীমানার গড়ে আসি আগে আবার দেখি নেই, যদি দেখি শালারে গুয়ায় মরিচের গুড়ি ডলি দেবো, তাই বুঝবি না আগার কি জাল।
বাংলাদেশে হাঁকতে আমার ভালোই লাগে। দেখি জলটা যেন পড়ে না যায়, এই জলটা পড়ে গেলে আবার হাতালে ঘষা দেওয়া লাগবে।
কি সুন্দর পরিবেশ, এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে। বাংলাদেশের মাটিতে আরাম করে হাগেগা তো মজা লাগেগা।
তাহলে করতে হবে যে কখন যেন বাংলাদেশি দাদারা খাঁটি নিয়ে চলে আসে।
কে ওখানে দাদা? দাদা কি হাগু দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি হাগু দেবেন নাকি?
হ্যাঁ দাদা,
হাগু দিলে এখানে এসে হাগেন। আপনি কি হাগবেন? হাগলে এখানে বসে পড়ুন আসে।
হ্যাঁ দাদা, সতর্কভাবে হাঁকতে হবে, কখন আবার বাংলাদেশি দাদারা চলে আসবে। হ্যাঁ দাদা, টপ করে হাঁকতে হবে, না হলে বাঙালি দাদারা এসে আবার গোয়ার ছাল তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন দাদা।
চালু করে হাগেন।
শালার পচা পচা গন্ধ আছে কোত্থেকে, কে যিনি পচা বাসি খাবার খেয়ে হাঁকতিছে মনে হচ্ছে, কেমন যেন গন্ধ আসতেছে।
আচ্ছা দাদা, আমরা বাংলাদেশে কেন হাঁকতে আসি? আমাদের ওখানে তো অনেক জায়গা।
হামারা দেশে দীর্ঘদিন ধরে ধরে হাগেগা আর জায়গাগুলো অনেক নোংরা হয়ে গা, এই জন্য বাংলাদেশের মাটিতে আসেগা, আরাম করে হাগেগা।
হুম হুম। এ দাদা একটা গান ধরুন না, গান শোনান। হাঁকতে হাঁকতে গান শুনতে খুব ভালোই লাগে।
আচ্ছা দাদা, তালি গাই। যৌবনটা বৃথা গেল চায়া দেখলি না ওরে মনা, আখের তোলা রসের গোল্লা খায়া দেখলি না ওরে মনা।
মনা
যে তোমাদের দেশে মাঠ মাঠ নাই, তোমরা ইন্ডিয়া শালার আমাদের দেশে এসে আসবি, দাঁড়াও দেখাচ্ছি বোধা।
দাদা দাদা দাদা, অবিচার দাদা, অবিচার করবেন না দাদা, পানি আমাদের সম্বল দাদা।
দাদা, এটা অবিচার করবেন না দাদা, অবিচার দাদা, আমরা
তোমার তোমার দেশে আগো, তোমার দেশে মাঠ ঘাট নষ্ট করে আইসে আমার দেশে আসবি, তোমার তোমার টয়লেট দিয়ে নিয়ে ভালো না।
না দাদা, এ কথা বলবেন না দাদা।
এ ভাই এ ভাই, ওই ইন্ডিয়া শালা দেখো ওই হাতে আমাদের শস্য খেতে হাঁকি পড়েছে।
কই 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 শালারা কই, ধর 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 ধর, চল চল।
ধরছি শালা, ধরছি শালা,
এই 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 শালারা নিজের দেশ তুই।
এই দাদা গায়ে হাত দিবেন না
দাদা, এই
হ্যাঁ
দাদা, গায়ে হাত দিবেন না, ওপার বাংলা থেকে এসেছি দাদা, গায়ে
দাদা দাদা গায়ে হাত দেবেন না দাদা, থাক
এই
হাত।
দাদা দাদা গায়ে হাত
তোরা ওপার বাংলা থেকে আমি আসে হাগু মারা, আর আমাদের গন্ধ লাগে না, হাগু মারা, আমাদের সীমানা নষ্ট করতেছ।
শালা।
হ্যাঁ হাগু মারা ওইখানে।
দাদা, আর আসবো না আমরা দাদা।
হ্যাঁ আসবে তো আজকে আইছিস কে? হ্যাঁ
এই দাদা রেগে যাচ্ছেন কেন দাদা? রেগে গেলে কিন্তু আমরা আলু পেঁয়াজ আপনাদের আর দেবো না দাদা,
ওই তোর আলু পেঁয়াজের গোষ্ঠী মারি, তোর আলু গুলো আমাদের ঠেকা পড়ছে নাকি? তোর আলু পেঁয়াজের গোষ্ঠী মারি। আমাদের দেশে এখন প্রচুর পরিমাণ আলু পেঁয়াজ হয়, তোমাদের তো আমাদের লাগবে না নে।
তাও দেবো না। দরকার হলে আপনাদের সীমান্তে এসে বড় বড় হাগা দেবো, তাও আলু পেঁয়াজ দেবো না।
দাদা শুকিয়ে তো চট মেরে গেল, একটু জলের ব্যবস্থা করেন না দাদা।
সুখাক।
দাদা চলে যাই।
চল।
ও আমি আমার বদনা রেখে আসছি, বদনা থয়ে গেলে পরে আবার বউ বাড়িতে ঢুকতে দেবে না।
আর একবার যদি এই সীমান্ত পার হয়ে আমাদের সীমান্তে হাগা দেখি, বদনামান একদম বাইরে ভাঙ গেল, পাছার ছাল পর্যন্ত উঠিয়ে দেব।
আগে শালাদের কত নির্যাতন করছি কিচ্ছু বলে নাই। দেখে নেব শালাকে, দেখে নেব।
দেখে নেবো শালাদের, আমাদের সীমানা এসে গেছি শালা।
আয় শালারা আয়, আমাদের সীমানায় এসে গেছি শালারা, দেখে নেব।
আয় শালা আয়।
এই শালারা ওই পার জোর বাড়ি গেছে।
এই শালারা ওই পারে যা গলার জোর বাড়ি গেছে, একদম সেটা ভাঙি ফেলবো, সেটা গুঁড়ো করে ফেলবো রে শালারা।
আসো আসো শালা আসো,
আয় দেখি, দেখে নেব, আয়।
ধর তো শালাদের, ধর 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 ধর।
ধরেন ধরেন শালাদের ধরেন।
ও আবার বদনা থুয়ে গেছি, বউ আবার বাড়িতে গেলে পেদানি দিবে। শালারা দেখে নেব তোদের, দেখে নেব।